ছয় মাস হলো বাণিজ্যে গিয়েছে। ওগো মেহরবান খোদা, তুমি তাকে ভালো রেখো খোদা, তুমি তাকে ভালো রেখো। আমার যে বড্ড ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিই।
হ্যালো
আলম, এই তো আমি তোমার বাড়িতে এসে পৌঁছেছি। তুমি আমার পৃষ্ঠ হতে নামো।
হ্যালো, ঠিক আছে গুরু ভাই, ঠিক আছে গুরু ভাই, তাহলে আমার চোখের বন্ধন তুমি খুলে দাও।
ঠিক তাই দিচ্ছি ভাই,
ঠিক আছে গুরু ভাই, তুমি ওই বাগানে গিয়ে একটু বেরিয়ে আসো।
তাই যাচ্ছি ভাই। কথাটা মনে থাকে যেন।
নসিমন, মনে হচ্ছে নসিমন এখন ঘুমিয়ে পড়েছে। নসিমনকে আমি একটু ডেকে দেখি। নসিমন, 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 আমার ডাকে একটিবারের জন্য সাড়া দাও নসিমন, আমি যে তোমার স্বামী। নসিমন, আই রে ডাকে আলম সাধু নসিমন নসিমন বলে, ওরে ডাকে ডাকে আলম সাধু গো নসিমন, একটিবারের জন্য আমার ডাকে সাড়া দাও নসিমন। হরে ডাকে ডাকে আলম সাধু গো নসিমন নসিমন বলে, হাই রে ডাকে আলম সাধু নসিমন নসিমন বলে, হাই রে ডাকে আলম সাধু নসিমন নসিমন বলে। নসিমন, তুমি আমার ডাকে একটিবারের জন্য সাড়া দাও নসিমন।
কে
নসিমন, আমি যে তোমার স্বামী নসিমন, তুমি একটিবারের জন্য।
কে আমাকে ডাকছে?
এত রাতে কে আমাকে ডাকছে? কে তুমি আমার নাম ধরে ডাকছো?
নসিমন, আমি যে তোমার স্বামী নসিমন।
সাবধান শয়তান, আমার স্বামী হলো আজ ছয় মাস বাণিজ্যে গিয়েছে, আর তুমি বলছো আমার স্বামী? এখান থেকে এখনই চলে যাও।
নসিমন, তুমি বিশ্বাস করো নসিমন, আমি যে তোমার স্বামী। তুমি একটিবারের জন্য দ্বার খুলে দেখো নসিমন, আমি যে তোমার স্বামী।
বেশ, আমি তোমাকে বিশ্বাস করতে পারি, তবে একটি শর্ত।
বলো নসিমন, বলো তোমার কি শর্ত?
আমার দেওয়া যদি কিছু তুমি দেখাতে পারো তাহলে আমি বিশ্বাস করব তুমি আমার স্বামী।
ঠিক আছে নসিমন, এই তো আমার হাতের আংটিখানা তুমি যে আমাকে দিয়েছিলে, সেই যে আংটিখানা।
এই তো আমার স্বামীর আংটি। স্বামী, স্বামী, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
নসিমন, না না নসিমন, এ কি করছো নসিমন? তোমার যে কোনো ভুল হয়নি নসিমন। নসিমন, আজ অনেকদিন পর আমি তোমার বাসর ঘরে এসেছি, তাই না? তুমি আমাকে কিছু খাওয়াবে?
স্বামী, আজ ছয় ছয় মাস পরে তুমি এসেছো আমার বাসর ঘরে, তাই সেই খুশিতে আমি তোমাকে মিষ্টি জর্দা দিয়ে পান খাওয়াবো।
নসিমন? সত্যি বলছো নসিমন?
সত্যি তো বলছি।
তাহলে খেলাও না।
স্বামী, খাবে তো?
হ্যাঁ নসিমন, দাও না।
ছয় ছয় মাস পরে আইলো স্বামী ধন বাসরে, ছয় ছয় মাস পরে আইলো স্বামী ধন বাসরে, চলো স্বামী আমরা পাশা খেলতে যাই, চলো স্বামী আমরা পাশা খেলতে যাই।
সাদি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, সাধি পানের খিলিতে স্বামী ভোলানো নসিমন রে, চলো নসিমন পাশা খেলতে যা, চলো নসিমন পাশা খেলতে যা।
সত্যি বলছো?
হ্যাঁ
পান বান্দায় অঞ্চলে তুইলা দিব মুখেতে, পান বান্দায় অঞ্চলে তুইলা দিব মুখেতে। চলো স্বামী আমরা পাশা খেলতে যাই, চলো স্বামী আমরা পাশা খেলতে যাই।
সাধি পানের খিলিতে স্বামী ভোলানো নসিমন রে, সাধি পানের খিলিতে স্বামী ভোলানো নসিমন রে, চল নসিমন পাশা খেলতে যা, চল নসিমন পাশা খেলতে যা।
যাব না।
যাও না।
প্রাণ খুলে হাসিব, মনের কথা বলিব, প্রাণ খুলে হাসিব, মনের কথা বলিব। চলো স্বামী আমরা পাশা খেলতে যাই, চলো স্বামী আমরা পাশা খেলতে যাই।
মনের কথা বলিব প্রাণ খুলে হাসিব, মনের কথা বলিব প্রাণ খুলে হাসিব, চল নসিমন পাশা খেলতে যা, চল নসিমন পাশা খেলতে যা।
আচ্ছা
নসিমন, একটি কথা বলবো?
স্বামী, কি কথা বলুন?
তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
ভালোই তো বাসি।
সত্যি বলছো?
হ্যাঁ।
তাহলে চলো না প্রেমের বাক্সের তালা খুলে আমরা সেই বাসর ঘরে চলে যাই।
এ কি বলছেন স্বামী? ঠিক আছে, আপনি যখন বলছেন আমি তাই করব।
সখী
কি?
এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে।
যাব না। সত্যি?
হ্যাঁ সখী এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে। সখী এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে। প্রেমের বাক্সে চোদ্দ তালা,
তারপর
তালা খুলবো নিশিরাতে, প্রেমের বাক্স দেব খুলে। সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স দেব আজ খুলে।
যাব না তোমার ঘরে।
তোমার জন্য রাখছি নসিমন,
কোথায়?
নসিমন আমার গলার মালা, প্রেমের বাক্স নেব খুলে। সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স নে।
যাব না।
আমি তোমায় ভালোবাসি বন্ধু, দিয়া মন প্রাণ, প্রেমের বাক্স নে খুলে।
আচ্ছা।
সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স নে। তাহলে তোমরা এখন একটু বিশ্রাম করো, ঠিক আছে?
আমি তাই করছি যা হবে না কাকু, আইবর আমরা বিশ্রাম করি গা, ওরন খেয়ে গেছি গা। আরে
ওগো মেহেরবান খোদা, মাঝিরা যে সব ঘুমিয়ে আছে, আমি একটু প্রাণ প্রাগ করে নিই। বাইরে একটু বাড়াও। Hello hello hello.
দেশটা স্বপ্নপুরী, সাদি মূলের ফুল পরি, ফুল লাল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে চলে না। ও ও মিথ্যা কথা কেউ বলে না, এখানে সৎ কেউ চলে না।
অসৎ পথে
ও আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
সবার সাথে ভাব।
শোনো সখী, আজকে রাত না, আজকে রাত না বড়ই শুভ রাত।
কেমন সবুরাত
তাহলে শুনবি?
বলো, শুনবো।
আজকে রাতে স্বামীর স্ত্রী মিলন হলে সেখানে জন্ম নিবে একটা ছেলে। সেই ছেলে হাসলে পড়বে মানিক, আর কাঁদবে মুক্তা ঝরবে।
সত্যি বলছো সখী?
হ্যাঁ।
ইস সখী, বেলা তো অনেক হয়ে গেছে, চল এখন আমরা পরের স্থানে চলে যাই।
আচ্ছা তাই চলো সখী।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সবার সাথে ভাব করি।
একই একই স্বপ্নে দেখলাম আমি, দুজন পরী এসে আমাকে বলে গেল আজকের রাত নাকি শুভ রাত। আজকের রাতে যদি কোনো স্বামী স্ত্রীর মিলন হয় তাহলে সেই স্বামী স্ত্রীর ঘরে জন্ম হবে এক ছেলে। সেই ছেলে হাসলে পড়বে মানিক আর কাঁদলে মুক্তা ঝরবে। ওগো মেহেরবানি খোদা, আজ যদি আমি দেশে থাকতাম তাহলে যে এই ছেলেটি আমার ঘরে জন্ম নিত। ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে বলে দাও আমি কি উপায়ে ওই দেশে যাব। দেখি দেখি মাঝি ভাইদের ডেকে আমাকে একটু উপরে নিয়ে যেতে পারে কি না। মাঝি ভাই,
এ কে আলম? হ্যালো, আমাদেরকে কেন ডেকেছ?
শোনো মাঝি ভাই, তোমরা এখনই আমাকে আমার দেশে নিয়ে চলো মাঝি ভাই।
হুজুর, দীর্ঘ ছয় মাস নৌকা বেয়ে আমরা একবারে পেরেশান ক্লান্ত হয়ে গেছি, আমরা পারবো না।
মাঝি ভাই,
আপনার বরঞ্চ আপনার গুরু গুরু ভাই গুরু ভাইকে স্মরণ করেন, দেখি আপনার ডাকে সাড়া দেয় কিনা, সে কি আপনাকে নিয়ে যেতে পারে। আমরা এখন আসি।
ওগো খোদা, মাঝিরা যে বলে গেল আমার গুরু ভাইকে স্মরণ করে, দেখি দেখি আমার গুরু ভাইকে স্মরণ করে আমার মনের বাসনা পূর্ণ হয় কিনা। হাই রে ডাকে আলম সাধু বাই গুরু ভাই বলে, হাই রে ডাকে আলম সাধু গুরু ভাই গুরু ভাই বলে। আজ বিপদে পড়িয়া ডাকে গো, আরে বিপদে পড়িয়া ডাকে গো গুরু ভাই গুরু ভাই বইলা, হাই রে ডাকে আলম সাধু গুরু ভাই গুরু ভাই বইলা।
আলম, তুমি আমাকে কেন ডেকেছো ভাই?
গুরু ভাই, আমি যে আজ বড় বিপদে পড়ে তোমাকে ডেকেছি ভাই।
তোমার কি হয়েছে খুলে বলো সকল কিছু।
গুরু ভাই, আজ নিশীতে আমি এক স্বপ্নে দেখেছি গুরু ভাই, দুজন পরী এসে আমাকে বলে গেল আজকের রাত নাকি শুভ রাত, আজ রাতে যদি কোনো স্বামী স্ত্রীর মিলন হয় তাদের সে ঘরে জন্ম নেবে একটি ফুটফুটে ছেলে, সে হাসলে পড়বে মানিক আর কাঁদলে যে মুক্তা ঝরবে গুরু ভাই। তাই তো বলছি তুমি আমাকে একটু আমার দেশে নিয়ে চলো গুরু ভাই।
ঠিক আছে আলম, আমি তোকে নিয়ে যাচ্ছি, কিন্তু শর্ত আছে।
কি শর্ত গুরু ভাই তুমি বলো।
যাইতে তিন দণ্ড, আসতে তিন দণ্ড, আর তোমার বাড়িতে তিন দণ্ড। এই মুহূর্তে তুমি নয় দণ্ড সময় পাবে। এই সময়ের মধ্যে তোমার আবার ফিরে আসতে হবে।
ঠিক আছে গুরু ভাই, আমি তাই আসবো।
তুমি তাহলে ঠিক আছে, সাত আড়াল কাপড় দিয়ে চক্ষু বন্ধন করে আমার পৃষ্ঠে শুয়ার হও।
ঠিক আছে গুরু ভাই।
ও হাই রে, রোদের মধ্যে ভাল লাগছে না রে, তাড়াতাড়ি আহ, আজকে কড়া রোদ উঠছে রে।
ও কাকু,
ও ভাতিজা,
ভাই ডাক্তার আমারে।
আরে তাড়াতাড়ি আহ, রোদের মধ্যে ভাল লাগছে না।
আরে ও চাচা,
ও ভাতিজা,
এই চাচি যাবার যায় না, কয় যে হুদাই হুদাই গাড়ে যাস, কোনদিন কামাই রুজি হয় না, বাইতে চাল ডাল বলে কিছুই নাই, না পারে আমার আবার দিবার যায় না।
ও তাহলে কয় চাল ডাল নিয়ে আসবো আজকে, নৌকা পায়া যাই ইনকাম হবো।
ও চাচি, কাকা কইতাছে আজকে বলে চাল ডাল আনবো, তাহলে আমি যাই।
আহ তাড়াতাড়ি আহ
আইতাছি চাচা। ও চাচা,
ভাসতে, তাহলে তো চাল ডাল নিয়ে যাবার করছে না, তাহলে এবারে তো যাত্রী মিললো না।
আমার এই ডাক্তার হ হ্যাঁ
চলো গান গাইতে গাইতে নৌকা বাইতে বাইতে এবার থেকে ওপারে যাই, ওপারে গেলে যাত্রী পাইলেও পাইতে পারি।
হ্যাঁ হ। চাচি তো ভাত রান্ধে নাই, আমার পেটে কিন্তু খিদে।
ও পদ্মা নদী রে,
হ্যাঁ বা হ্যাঁ বা শুরু না। হ হ হ
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুধা বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পারের আশাই তাড়াতাড়ি সকাল বেলায় ধরিলাম পারি, পারের আশাই তাড়াতাড়ি সকাল বেলায় ধরিলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হইল, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
নদীর কুল কিনারা।
ও কাকু,
তাহলে তো গান গাইতে গাইতে এবারে পড়ছো।
এবারে সর্বনাশ, আমি অরণ খাইয়া গেছি গে কাকু।
হ্যাঁ, তাহলে এবারে বসো,
হ্যাঁ
হ্যালো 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 হ্যালো।
যাত্রী পাইলেও পাইতে পারি, বসো।
আচ্ছা, তাহলে ভালো করে লোকটা বান্ধা লোকটা গাইরে আমি আহি, তুমি বহ।
আচ্ছা,
ওই তো দেখা যাচ্ছে সামনে সুজন মাঝির ঘাট, তো আমি ওখানে গিয়ে দেখি আমি ওপারে পার হতে পারি কিনা। মাঝি ভাই, মাঝি ভাই,
কেন গো আপনি মাঝি ভাই মাঝি ভাই কয় ডাকেন কে আপনি? এই যে সুজন হুজুর দেখি, তা আপনি কি মনে করে?
শোনো সুজন মাঝি, তোমাকে যে আমার সঙ্গে বারো বছরের জন্য বাণিজ্য করতে যেতে হবে।
হ্যাঁ যেতে পারবো, মানে একশো বার যেতে পারবো।
আচ্ছা বেশ, তাহলে
তাহলে আমাকে কি করতে হবে?
আমাকে তুমি শুধু এপার হতে ওপার পার করে দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি নৌকা উঠে বসুন, আপনাকে আমরা পার করে দিচ্ছি।
ঠিক আছে সুজন মাঝি।
ও হাই রে নীল দরিয়ার
মাঝে
ভাসিল লমের
বাসিল মের ডিঙ্গারে, ও হাই রে বাসিল লমের ডিঙ্গারে, হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো।
আল্লাহর নামটি মুখে লইয়া ডিঙ্গা দিলাম সারি রে ভাসিল আলমের ডিঙ্গা রে। হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো। ভাসিতে ভাসিতার ডিঙ্গা টুঙ্গির শহর যায় রে ভাসিল আলমের ডিঙ্গা রে। হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো।
ঠিক আছে কুমার, আমরা হুজুর আমরা দীর্ঘ ছয় মাস নাও বয়ে আমরা লঙ্কার পাহাড়ে এসেছি।
ঠিক আছে মাঝি ভাই।